আমি ওমানে এসেছি প্রায় এক বছর হয়েছে। আমার স্ত্রী বলেছেন দেশে চলে যাওয়ার জন্য, কিন্তু আমার বাবা মা বলছেন তিন চার বছর পরে যাওয়ার জন্য। কার কথা শুনবো, বাবা মায়ের নাকি স্ত্রীর? জটিল প্রশ্ন। কারণ একদিকে বাবা মা তারা নির্দেশ করছেন তিন চার বছর যাওয়ার জন্য, আবার স্ত্রী বলছেন এক বছরে চলে যাওয়ার জন্য। এই ক্ষেত্রে স্ত্রী যদি আপনাকে যেতে বলেন এজন্য যে তার তার যে হক, তার যে অধিকার আপনার কাছে, সে অধিকার আদায়ের প্রয়োজন রয়েছে, সেই কারণে যদি বলেন তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যেতে হবে এবং বাবা মাকে বিভিন্নভাবে কনভিন্স আপনাকে করতে হবে যে আপনার আসাটা প্রয়োজন। আর এমনিতে তো সাধারণভাবে বাবা মার নির্দেশকে সব কিছুর উপর অগ্রাধিকার দিতে হয়, কিন্তু কারোর অধিকার সংশ্লিষ্ট বিষয়ে যার অধিকার তার কথাটিকে বিশেষভাবে আমল এবং গুরুত্বে আমল নিতে হয় এবং গুরুত্বের সাথে আপনার দেখতে হয়। সেই জায়গা থেকে আপনি স্ত্রী যদি আপনাকে রাই কারণে বলেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার কথা শুনবেন। আর যদি এটা ছাড়া এমনি তার আসলে শারীরিক কোনো প্রয়োজন নাই বা আপনার তার সেই হক বা অধিকারের জন্য তিনি বলছেন না, বরং বলছেন কথার কথা অথবা ঝগড়াঝাটি হয়েছে অথবা অন্য কোনো কারণে, তাহলে সেক্ষেত্রে আপনি মা বাবার নির্দেশকে অগ্রাধিকার দিবেন। আর সবচেয়ে ভালো হয় সমস্ত ক্ষেত্রে সমন্বয় করবার, যে কোনো এক পক্ষকে বুঝিয়ে আপনি যদি তাকে আপনি তার অনুকূলে আনতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য ব্যালেন্সের ডিসিশন নেওয়াটা হবে, সমন্বিত ডিসিশন নেওয়াটা হবে সবচেয়ে বুদ্ধিমত্তার কাজ, এবং সেটি সুখী সংসার এবং সুখী দাম্পত্য জীবন, সুখী পরিবারের জন্য খুব বেশি জরুরি।